এই ছবিতে কি চরিত্রে দেখা যাচ্ছে আপনাকে?
দেখুন, আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কন্যাশ্রী প্রকল্প, যে কন্যাশ্রী প্রকল্প নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিকভাবে সমাদৃত হয়েছিল, সেই কন্যাশ্রী প্রকল্পকে সামনে রেখে কেপি মুভিজ একটা সিনেমা করেছে সুকন্যা বলে, যেখানে দেখা যাচ্ছে যে একজন প্রত্যন্ত প্রান্তিক গ্রামের একজন মহিলা, তিনি সরকারের কন্যাশ্রী প্রকল্পে উপকৃত হয়ে তিনি আলটিমেটলি আইপিএস অফিসার হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে। এটাই ছবির মেন থিম আর কি। সেখানে আমি ব্যক্তিগতভাবে এখানে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের ভূমিকায় রয়েছি।
কিরকম লাগলো মানে এই ছবিতে কাজ করে?
দেখুন, ছোটোখাটো অভিনয় তো ছোটোবেলা থেকেই করেছি, অনেক নাটক করেছি, ছাত্র জীবন থেকে করি, সেটা তো একটা রয়েছে। প্লাস তার উপর পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা এটা প্রথম আমার লাইফে। আর তার উপরে এমন একটা সিনেমা যেটা আমাদের, যাকে আমরা মানি রাজনৈতিকভাবে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটা ঐতিহাসিক প্রকল্প কন্যাশ্রী, তাকে নিয়ে সেই সিনেমা, এবং সেই সিনেমায় মুখ্যমন্ত্রীর সেই স্বপ্নকে সার্থক করার ভূমিকায় ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের যে জায়গাটা, সেই জায়গাটায় আমি অভিনয় করতে পেরেছি। ন্যাচারালি এটা একটা অন্য এক্সাইটমেন্ট তো বটেই।
দাদা, নেতা থেকে অভিনেতা কোনটা বেশি সহজ বলে মনে করেন?
না, দেখুন, আমি মনে করি প্রত্যেকটা মানুষই জীবনের রঙ্গমঞ্চে প্রত্যেক মুহূর্তে অভিনয় করছে। এটা আমরা যে জীবনে প্রত্যেক দিন বেঁচে আছি, কাজ করছি, সকালে ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়া পর্যন্ত, এটাও আমাদের এই ভবের এই রঙ্গমঞ্চে আমরা সবাই অভিনেতা, এটা নতুন কিছু না। সেই রঙ্গমঞ্চে কখনো আমি চিকিৎসক হিসাবে অভিনেতা, কখনো আমি রাজনৈতিক নেতা হিসাবে অভিনেতা, আবার কখনো একজন অভিনেতা হিসাবে অভিনেতা।
আগামী দিনেও কি এইভাবে আমরা অভিনেতা হিসেবে পাবো?
আমার ভালো লাগে, আমি সুযোগ পেলে নিশ্চয়ই করব।
অভিনেতা হিসেবে দর্শকদের কি বার্তা দেবেন?
আমি একটাই কথা বলবো সবাইকে যে এই সিনেমাটা দেখুন, এর মধ্যে একটা মেসেজ আছে। এর মধ্যে যেমন উইমেন এম্পাওয়ারমেন্ট অর্থাৎ নারী শক্তির সশক্তিকরণের একটা বার্তা আছে, মহিলাদের মধ্যে শিক্ষা কতটা বেশি প্রয়োজন একটা দেশকে গড়তে, সেটার একটা বার্তা আছে। একজন মহিলা যে আইপিএস অফিসার হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে, সমাজ গড়ার ক্ষেত্রে তার একটা যোগ্য ভূমিকা থাকতে পারে। মহিলারা শুধু আর ওই রান্নাঘরে রান্না করবে আর পরিবার সামলাবে তা তো নয়। বাংলায় মহিলাদের যে সশক্তিকরণের প্রকল্প বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আমি মনে করি যে একটা উইমেন এম্পাওয়ারমেন্টের বার্তা এর মধ্যে দিয়ে আছে।